সালাউদ্দিন আইয়ুবী, যার নাম শুনলে হৃদয় ছুঁয়ে যায় সমস্ত ফিলিস্তিনবাসীর, আজ এই দুর্দশায় অপেক্ষা করে রয়েছে এই বীর সালাউদ্দিন আইয়ুবীর। ফিলিস্তিন মানেই সোনালি রঙের এই গম্বুজ বায়তুল মুকাদ্দাস, আমাদের প্রথম কিবলা। একটা রক্তাক্ত, নির্যাতিত ও নিপীড়িত হয়ে ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে আছে মসজিদ আল আকসা। কে এই সালাউদ্দিন আইয়ুবী, কেন ফিলিস্তিনবাসী তেনার অপেক্ষায়, বিস্তারিত জানব এই ভিডিওটিতে। আজ থেকে প্রায় 900 বছর পূর্বে 1137 সালে ইরাকের তিকরিতে জন্মগ্রহণ করেন এই বীর। জন্মের সময় তার নাম ইউসুফ রাখা হলেও পরবর্তী সময় সালাউদ্দিন আইয়ুবী নামেই সারা বিশ্বে তিনি পরিচিত। তার সম্মানসূচক উপাধি ছিল ধর্মের ন্যায়পরায়ণতা। তিনি মিশর এবং সিরিয়া দুইটি দেশেই শাসন করতেন। দুই দেশের প্রথম সুলতান সালাউদ্দিন আইয়ুবীকে পশ্চিমা দেশগুলি সালাদিন নামে জানত। আইয়ুবী রাজবংশের প্রতিষ্ঠাতা সালাউদ্দিন আইয়ুবী ক্রুসেডারদের বিরুদ্ধে চালিয়েছিলেন নানা সেনা অভিযান। তার সালতানাতের অধীনে ছিল মিশর, সিরিয়া, উত্তর ইরান, হেজাজ, ইয়ামেন ও উত্তর আফ্রিকার কিছু অংশ। এতই বিশাল ছিল তার প্রতিপত্তি। তার জন্মের 5 বছর আগে মসুলের শাসক ইমাদুদ্দিন জাঙ্কি এক যুদ্ধে পালিয়ে যাওয়ার সময় টাইগ্রিস নদী দ্বারা বাধাপ্রাপ্ত হন। তখন নদীর উল্টো পাশে তিকরিত দুর্গের রক্ষক ছিলেন সালাউদ্দিনের বাবা নাজমুদ্দিন আইয়ুব। আইয়ুব তখন ইমাদুদ্দিনের জন্য ফেরির ব্যবস্থা করেন ও তাকে তিকরিতে আশ্রয় দেন। তাকে আশ্রয় দেওয়ার অপরাধে 1137 সালে, যে বছর সালাউদ্দিনের জন্ম, আইয়ুব পরিবারকে উত্তর মেসোপটেমিয়ার মিলিটারি গ্রিক গভর্নর বহিষ্কার করেন। যে রাতে তারা তিকরিত ছেড়ে চলে যাচ্ছিলেন, সেই রাতেই জন্ম হয় আমাদের গল্পের নায়ক সালাউদ্দিন আইয়ুবীর। তবে উপকারের প্রতিদান পেলেন আইয়ুব। ইমাদুদ্দিন জাঙ্কি তার পরিবারকে মসুলে জায়গা করে দিলেন এবং তাকে বালবেক দুর্গের কমান্ডার বানিয়ে দিলেন। তবে ইমাদুদ্দিন মারা যান 1147 সালে। তার ছেলে নুরুদ্দিন তার জায়গা নেন। ততদিনে সালাউদ্দিন বাস করতে শুরু করেছেন দামেস্কে। তার ছোটবেলার কথা খুব একটা জানা যায়নি, তবে তিনি দামেস্ক শহরটাকে খুব ভালোবাসতেন। সালাউদ্দিন জ্যামিতি, গণিত এবং কুরআন শিক্ষা নিয়ে অনেক চর্চা করেন। সেনাবাহিনীতে যোগ দেওয়ার চাইতে ধর্মকর্ম নিয়ে লেখাপড়া করতে তিনি বেশি ইচ্ছুক ছিলেন। এছাড়াও তিনি কুর্দি ও আরবি ভাষায় পারদর্শী ছিলেন। সালাউদ্দিনের বয়স যখন 9, তখন একটি ঘটনা সালাউদ্দিনের মনে গভীর প্রভাব ফেলে। একবার সালাউদ্দিন তার পিতার সাথে বাগদাদ ভ্রমণ করেন। সেখানে একটি ফার্নিচারের দোকানে খুব সুন্দর ও কারুকার্যময়ী মেম্বারের দিকে তার নজর যায়। সালাউদ্দিন তার পিতার কাছে আবদার করে যেন এই মেম্বারটি কিনে দামেস্কের শাহী মসজিদে স্থাপন করে। সালাউদ্দিনের কথা শুনে মেম্বারের মালিক বলে, এই মেম্বারটি তিনি দামেস্কের মসজিদের জন্য নয়, বরং এটি বাইতুল মুকাদ্দাসের জন্য তৈরি করেছেন। বাইতুল মুকাদ্দাস তখন ছিল খ্রিস্টান ক্রুসেডারদের অধীনে, আর খ্রিস্টান নাসারাদের সামনাসামনি মোকাবিলা করবে তখন এমন সাহস কোনো মুসলিম বিশ্বে ছিল না। তাই এমন কথা মালিকের মুখে শুনে ওখানে সবাই হাসতে শুরু করে। কিন্তু সালাউদ্দিন শক্তভাবে তাদেরকে ওয়াদা করে আসে, একদিন তার এই স্বপ্ন সালাউদ্দিন পূর্ণ করে দেবে। তারপর দামেস্কে ফিরে সে পূর্ণ দমে সামরিক প্রশিক্ষণ নিতে থাকে। মাত্র 9 বছর বয়সে সালাউদ্দিনের এমন সাহসিকতা দেখে সবাই তাকে পূর্ণ দমে উৎসাহ দিতে থাকে। নুরুদ্দিনের অধীনে একজন মিলিটারি কমান্ডার ছিলেন আসাদ আলদিন। তিনি সালাউদ্দিনের সামরিক ক্যারিয়ার শুরু করে দেন। তার প্রথম সামরিক অভিযান ছিল 26 বছর বয়সে। নুরুদ্দিন আসাদকে পাঠান ফাতেমা খালিফা আল আদিদের উজির সাওয়ারকে সাহায্য করবার জন্য, যিনি ছিলেন মিশর থেকে বিতাড়িত। সে অভিযানে সঙ্গে করে নিয়ে যান আসাদ সালাউদ্দিনকে। মিশনটি সার্থক হয়েছিল। ঠিক তারপরেই যুদ্ধ লেগে যায় ক্রুসেডার মিশরীয় যুক্তবাহিনীর সাথে। যুদ্ধের জায়গাটি ছিল গিজার পশ্চিমে নীল নদের পাড়ে। সেই যুদ্ধে সালাউদ্দিন নুরুদ্দিনের বাহিনীর ডান পাশের নেতৃত্ব দেন। বলা হয় সালাউদ্দিনের বুদ্ধিতে প্রথমে বাহিনী হেরে যাওয়ার ভান করে প্রস্থান করে এবং পরবর্তীতে অতর্কিত আক্রমণ করে বিজয় ছিনিয়ে আনে। এই বিজয়কে ইবনে আল আসিরের মতে ইতিহাসের অন্যতম সেরা বিজয় বলে ঘোষণা করা। তারপর সালাউদ্দিন তার বাহিনীর অংশ নিয়ে আলেকজান্দ্রিয়া শহরে চলে যান এবং সেই শহরে পাহারা দিতে থাকে। এমন সময় খলিফা আদিদের উজির সাওয়ার খলিফার সাথে বিশ্বাসঘাতকতা করে খ্রিস্টানদের ক্রুসেডারদের সাথে হাত মিলালে সালাউদ্দিন তাকে হত্যা করে। সালাউদ্দিনের এমন সাহসিকতা দেখে পুরস্কার হিসেবে সাওয়ার তাকে অন্যতম প্রধান উজির হিসেবে নিয়োগ করেন। মিশরের যুদ্ধের গুরুত্বপূর্ণ অংশ হয়েই সালাউদ্দিন যুদ্ধের ময়দানে নিজের সামরিক শক্তি প্রদর্শন করেন এবং একে একে মিশরের সমস্ত শত্রুকে মাটিতে পিষে ফেলতে থাকে। সালাউদ্দিন তার বাহিনীকে অজয় এবং অপ্রতিরোধ্য করে তোলে, যার সামনে দাঁড়াতে পৃথিবীর সবচেয়ে বড় সামরিক বাহিনীরও হাঁটুতে কাঁপন শুরু হতো। মিশরে সালাউদ্দিনের প্রভাব খলিফার চেয়েও বেশি ছিল। খলিফা আল আদিদ হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যুবরণ করলে মিশরের সকল আমির এক বাক্যে সালাউদ্দিনের নাম ঘোষণা করেন মিশরের শাসক হিসেবে। মিশরের শাসনভার হাতে নিয়েই সালাউদ্দিন মিশরের আব্বাসীয় খিলাফতের অংশ হিসেবে ঘোষণা করেন এবং আব্বাসীয় খলিফা নামে খুতবা চালু করেন। মিশরের খলিফা হিসেবে সালাউদ্দিন যখন খ্রিস্টান ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হওয়ার প্রস্তুতি নিচ্ছিল, সেই সময় দামেস্ক ও মসুলের শাসক নুরুদ্দিন মৃত্যুবরণ করেন। নুরুদ্দিনের মৃত্যুর পর সালাউদ্দিন যেমন তার প্রিয় মিত্রকে হারিয়েছিলেন, অপরদিকে ইরাক ও সিরিয়ায় ছড়িয়ে পড়েছিলেন সালাউদ্দিনের শত্রুরা সালাউদ্দিনকে হত্যা করার ষড়যন্ত্রে। নুরুদ্দিনের মৃত্যুর পর তার 11 বছরের ছেলে সালেহ ইসমাইলের হাতে মসুলের দায়িত্ব অর্পিত হয়। কিন্তু বালক সালেহ সাম্রাজ্য পরিচালনায় পারদর্শী না হওয়ায় নুরুদ্দিনের আত্মীয় গোমস্তিকিনকে তার অভিভাবক হিসেবে নিয়োগ দেওয়া হয়। গোমস্তিকিন ছিল সালাউদ্দিনের আরেক বড় শত্রু, যিনি নুরুদ্দিনের জীবনদশায় সালাউদ্দিনের বিরুদ্ধে কান পরায়ণা দিতে গিয়েও বারবার ব্যর্থ হয়েছিল। বালক শাসক সালেহ ইসমাইলের অভিভাবকের দায়িত্ব পেয়ে গোমস্তিকিন ইরাক ও সিরিয়ায় সকল কুষড়যন্ত্রকারীকে একত্রিত করে সালাউদ্দিনকে হত্যা করার পরিকল্পনা করেন। পরিকল্পনা অনুযায়ী এক গভীর রাতে সালাউদ্দিনকে হত্যা করার উদ্দেশ্যে একদল গুপ্তঘাতী পাঠানো হয়, কিন্তু তারা সালাউদ্দিনের হাতে ধরা পড়ে এবং সালাউদ্দিন তাদের হত্যা করে।
এরপর সালাউদ্দিন সিদ্ধান্ত নেন সিরিয়া এবং ইরাককে মুনাফিক মুক্ত করবে। তিনি বাহিনী নিয়ে প্রথমে ইরাকে প্রবেশ করেন। ইরাকের সকল আমির ও সাধারণ জনগণ সালাউদ্দিনকে সাদরে গ্রহণ করে নেন। অতঃপর তিনি সিরিয়ায় যান। গোমস্তিকিন 4 দিন পর্যন্ত সিরিয়ার দরজা বন্ধ করে রাখেন, কিন্তু জনগণের কাছে তিনি মাথা নত করতে বাধ্য হন এবং দরজা খুলে দিয়ে তিনি ছদ্মবেশে পালিয়ে যান। সালাউদ্দিন বীরের বেশে সিরিয়ায় গমন করেন। সিরিয়ার বালক শাসক সালেহ ইসমাইলকে পূর্ণ নিরাপত্তা দেন এবং নিজের আপন ভাইকে সিরিয়ার সিংহাসনে বসান। পলাতক গোমস্তিকিন তখন বাইরে খ্রিস্টান শক্তির কাছে নিজেকে বিক্রি করে দেন এবং সালাউদ্দিনের রাজ্য আক্রমণ করার জন্য তাদের কাছে অনুরোধ করেন। লিবিয়া ছিল তখন খ্রিস্টান ক্রুসেডারদের দখলকৃত অঞ্চলের অন্তর্ভুক্ত। 1174 সাল থেকে 1187 সাল পর্যন্ত ক্রুসেডাররা নানাভাবে কুকৌশল অবলম্বন করে সালাউদ্দিনকে পরাজিত এবং হত্যা করার চেষ্টা করে, কিন্তু প্রতিবারই মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে সালাউদ্দিন জয়ী হয়ে ক্রুসেডারদের মুখে চুন কালি মেখে দেয়। এই সময় সিরিয়া, ইমান, ইরাক সহ বেশ কিছু অঞ্চল সালাউদ্দিনের দখলে ছিল। ক্রুসেডাররা যতবারই পরাজিত হতো ততবারই কোনো না কোনো চুক্তিপত্রের মাধ্যমে প্রাণ নিয়ে ফিরে আসতো। অতঃপর তারা আবার চুক্তি ভঙ্গ করে সালাউদ্দিনের উপর আক্রমণ করত। 1187 সালে সালাউদ্দিন সিদ্ধান্ত নেন ক্রুসেডারদের সাথে আর কোনো চুক্তি নয়, এবার সরাসরি যুদ্ধ এবং বায়তুল মুকাদ্দাস তিনি জয় করবেন। খ্রিস্টান ক্রুসেডারদের হাত থেকে তিনি বায়তুল মুকাদ্দাসকে রক্ষা করবেন। ক্রুসেডাররা জেরুজালেম দখল করেছিল বহু বছর আগে। অন্যান্য ক্রুসেডার শহরগুলি দখল করার পর সালাউদ্দিনের নজর দিলেন জেরুজালেমের দিকে। 1187 খ্রিস্টাব্দে 4 জুলাই ক্রুসেডার ও সুলতান আইয়ুবের সাথে রক্তাক্ষয়ী এক যুদ্ধ সংঘটিত হয়। এতে ক্রুসেডাররা শোচনীয় পরাজয় বরণ করেন। ঐতিহাসিকবিদ বলেন, ক্রুসেডারদের তুলনায় মুসলিম সেনাবাহিনী অনেক কম হওয়া সত্ত্বেও এক অলৌকিক শক্তি তাদের জয় এনে দেয়। জয়ী হওয়ার পর সুলতান সালাউদ্দিন আইয়ুবী সিজদা অবনত অবস্থায় বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করেন। সেই ছোট্টবেলায় বাগদাদে দেখে আসা সেই মেম্বার্স যা তিনি বাইতুল মুকাদ্দাসের জন্য নির্মাণ করেছিলেন, এক ফার্নিচারের দোকানদার তার কাছ থেকে কিনে এনে সেই মেম্বারটি বায়তুল মুকাদ্দাসে স্থাপন করেন। পুরো জেরুজালেমে খ্রিস্টান বসতিবাসীদের সাধারণ ক্ষমা ঘোষণা করে ইসলামের আদর্শ ও ঔদার্য তুলে ধরেন সালাউদ্দিন আইয়ুবী। এর আগে যখন মুসলিমদের হারিয়ে ক্রুসেডাররা জেরুজালেম দখল করেছিলেন, সেদিন মুসলিমদের কচু কাটা করে হাঁটু পর্যন্ত রক্ত বন্যা বয়ে দিয়েছিল। তাই তারা আশঙ্কা করেছিল সালাউদ্দিন আইয়ুবীও এমনটা করবেন কিনা চুক্তি ভঙ্গ করে। কিন্তু জেরুজালেম জয়ের পর সালাউদ্দিন তা করেননি। পৃথিবীর ইতিহাসে এমন উদার বীর খুঁজে পাওয়া মুশকিল। জেরুজালেমে প্রবেশ করে তিনি প্রাক্তন ইহুদিবাসীদের বলেন, তারা শহরে ইচ্ছে মতো বসবাস করতে পারে। জেরুজালেমের বলিয়াম অফ ইভেলিয়াম হুমকি দিলেন, যদি জেরুজালেমে খ্রিস্টান অধিবাসীদের মুক্তিপণের বিনিময়ে মুক্তির শর্ত মেনে না নেওয়া হয়, তবে ভিতরে চিমনি ও 5000 মুসলিমদের হত্যা করা হবে এবং মুসলিমদের প্রথম কিবলা মসজিদ আল আকসা ও ডম অব the rock ধ্বংস করা হবে।
সালাউদ্দিন শর্ত মেনে নিলেন। খ্রিস্টানদের যে মুক্তিপণ তিনি ধার্য করেছিলেন সেটা আজকের হিসেবে 4000 টাকা। যারা ক্ষতিপূরণ দিয়েছিল তাদের তো তিনি যেতে দিলেনই, যারা দিতে পারেননি তাদেরকেও তিনি বিনা মুক্তিপণে যেতে দিলেন। আর এভাবেই তিনি মুসলমানদের পবিত্র ভূমি বায়তুল মুকাদ্দাসের পবিত্রতা রক্ষা করেন। এই ছিল তেনার কৃতিত্বের অবদান। ইতিহাস খ্যাত এই মহাবীর মৃত্যুবরণ করেন 1193 সালের 4 মার্চ। মৃত্যুর আগে তিনি তার সমস্ত সম্পত্তি দান করে যান গরিব দুঃখীদের মধ্যে। শুধুমাত্র এক স্বর্ণমুদ্রা ও 40 রৌপ্য মুদ্রা ছাড়া আর কিছুই ছিল না তার। দামেস্কের উমাইয়া মসজিদের বাহিরের বাগানে দাফন করা হয়েছে এই মহাবীর সালাউদ্দিন আইয়ুবীকে।